আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সকল চতুর্থ শ্রেণী শিক্ষার্থী বৃন্দদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো এই চ্যানেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাও। দেখো, এখানে এক নাম্বার অঙ্ক করব আমরা দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের তিন নাম্বার পৃষ্ঠার এক নাম্বার অঙ্কের সমাধান করব। নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। এখন আমরা এই তিনটি অঙ্কের স্থানীয় মান করব। আসো আমরা অঙ্কটি করে নেই। দেখো, এখানে আমি একটি সূত্র লিখে দিয়েছি তোমাদেরকে, তোমরা এই সূত্রটি মুখস্থ করে নিবে। দেখো, এখানে আমাদের হাজার আর অযুতের ঘর মিলিয়ে কি হয়েছে? হাজার হয়েছে। লক্ষ আর নিযুতের ঘর দুটোকে একত্র করে আমাদের কি বলতে হবে? লক্ষ বলতে হবে। আর অযুত আর হাজারের ঘরকে একত্রে কি হবে? হাজার হবে। তাহলে আসো আমরা এক নম্বর অঙ্কটি করে নেই। এখানে আমরা এক নম্বর অঙ্কটি নামিয়েছি শিক্ষার্থী বন্ধুরা। দেখো, দুই তিন। দেখো, আমরা যে কোনো অঙ্ক গণনা করার জন্য যাতে সহজে গণনা করা যায় আমরা কমা ব্যবহার করতে পারি। আমরা জানি তিন সংখ্যার আগে একটি কমা হয়, দুই সংখ্যার আগে একটি কমা হয়। যেহেতু আমাদের দুই সংখ্যার আগে কোনো সংখ্যা দেওয়া নেই, তাহলে আমরা তিন সংখ্যার আগে একটি কমা দিয়ে আমরা গণনা করব। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে আমাদের কি রয়েছে? অযুতের ঘর পর্যন্ত রয়েছে। আর আমরা একটু আগে পড়েছি যে এই যে দেখো সূত্রতে আমরা পড়েছি হাজার আর অযুতের ঘরের দুটো একত্রে কি হয়? হাজার হয়। তাহলে এখানে আমাদের দেখো এই এই অযুত আর হাজারের ঘর মিলিয়ে কত আছে? দুই দশ তিন তেইশ। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? তেইশ হাজার হয়ে যাবে। আমরা তেইশ হাজার লিখে নিব। দেখো তেইশ হাজার, শতকের একক দশক শতকের ঘরে আছে পাঁচ, এখানে আমরা পাঁচ শত লিখে নিব। তারপর দেখো আছে একক দশকের ঘরে আছে সতেরো, দশক আর এককের ঘরে আছে সতেরো, আমরা এখানে সতেরো লিখে নিব। এখন এই অঙ্কটিকে আমরা আবার নামাবো স্থানীয় মান করার জন্য। দেখো সাত একক, সাত একক কত হয়? সাত, সাতের দশক একক দশক। দেখো এক দশক এক দশক কত হয়? এখানে আমরা এক লিখে নিব। তারপরে এই যে দশকের ঘরে দশকের ঘর থেকে একটি সংখ্যা রয়েছে, আমরা এখানে একটি শূন্য লিখে দিব। দেখো একক দশক শতক, আমাদের শতকের ঘরে রয়েছে কত? পাঁচ। আমরা শতকের ঘরে পাঁচ লিখে নিব। আমাদের শতকের ঘর থেকে দুটি সংখ্যা রয়েছে, দুটি সংখ্যা দিয়ে নিব। একক দশক শতক হাজার, হাজারের ঘরে রয়েছে তিন, আমরা হাজারের ঘরে শিক্ষার্থী বন্ধু এটা তিন, তিন লিখে নিয়েছি। এখন আমরা এখানে তিন লিখে নিব। তিনের পরে আমাদের এক দুই তিনটি সংখ্যা আছে, আমরা তিনটি শূন্য দিয়ে দিব। একক দশক শতক হাজার অযুত, আমাদের অযুতের ঘরে দুই রয়েছে, তা আমরা এখানে অযুতের ঘরে দুই লিখে নিব। এখানে আমরা অযুতের ঘরে দুই লেখার পরে দেখো এক দুই তিন চার, আমাদের চারটি সংখ্যা রয়েছে, আমরা চারটি শূন্য দিয়ে নিব। আমরা এখন এখান থেকে পেলাম কি যে আমাদের কি বলেছে, অযুত আর হাজারের ঘর একত্রে কত হয়? তেইশ হাজার। এখানে আমরা তেইশ হাজার লিখে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা দুই নম্বর অঙ্কটি করে নিব। আসলে আমরা দুই নম্বর অঙ্কটি করে নেই। দেখো দুই নম্বর অঙ্কতে পাঁচ শূন্য তিন দুই ছয়, এটাকে গণনা করার জন্য আমরা কি করব? কমা ব্যবহার করব। দেখো এক এক দুই তিন, তিন সংখ্যার আগে আমরা একটি কমা ব্যবহার করে নিব। তারপরে একক দশক শতক হাজার অযুত, এখানে আমাদের অযুতের ঘরে আছে পাঁচ, হাজারের ঘরে আছে শূন্য। আমরা তখন কি পড়েছি যে হাজার আর অযুতের ঘর দুটো একত্রে কি হয়? হাজার হয়। তাহলে এখানে আমাদের পাঁচ দশ পঞ্চাশ, এখানে আমাদের কত হয়ে গেল? পঞ্চাশ হাজার। এখন আমরা পঞ্চাশ হাজার লিখে দিব কথায়, পঞ্চাশ হাজার। একক দশক শতকের ঘরে আছে তিনশত, তারপরে আছে কত? ছাব্বিশ।
এখন আমরা এটাকে স্থানীয় মানের সাহায্যে আবার নিচে নামিয়ে করে নিব। দেখো ছয় একক ছয়, দশকের ঘরে আছে দুই, দুই দশক, দশকের ঘরে দুই দিব। আর এই এককের দশকের ঘরে পরে একটি সংখ্যা আছে দেখে আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব। একক দশক শতক, শতকের ঘরে আছে তিন, এখানে আমরা শতকের ঘরে তিন লিখে নিব, তিন লিখে নিব। এখন তিন শতক সমান কত হয়? আমরা শতকের ঘরে তিন লিখব। তিন লেখার পর আমাদের কত দুইটি শূন্য আছে, আমরা এখানে দুইটি শূন্য লিখে দিব। একক দশক শতক হাজারের ঘরে আছে শূন্য, আমরা হাজারের ঘরে শূন্য লিখব, শূন্য লিখে দিলাম। এখন আমরা হাজারের ঘরে শূন্য, শূন্য লেখার পর একক দশক শতক তিনটা সংখ্যা বাকি রয়ে, তিনটা সংখ্যা রয়েছে। এখন আমরা এখানে হাজারের ঘর পর থেকে তিনটি সংখ্যা লিখে নিব। একক দশক শতক হাজার, অযুতের ঘরে আছে পাঁচ, আমরা অযুতের ঘরে পাঁচ লিখে নিব, পাঁচ অযুত, পাঁচ অযুত, এখানে আমরা পাঁচ লিখে নিব। তারপরে এই দেখো পাঁচের ঘরে আমাদের এক দুই তিন চারটি সংখ্যা রয়েছে, এখানে আমরা চারটা শূন্য দিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কটি করে নিব আমরা। দেখো তিন নম্বর অঙ্কটি হচ্ছে নয় তিন শূন্য পাঁচ। এটাকে গণনা করার জন্য আমরা তিন সংখ্যার আগে একটি কমা বসিয়ে নিব। একক দশক শতক হাজার অযুত, এখানে আমাদের অযুতের ঘরে আছে নয়, হাজারের ঘরে আছে তিন। আমরা জানি কি অযুত আর হাজার একত্রে কি হয়? হাজার হয়। তাহলে এখানে আমাদের অযুত আর হাজারের ঘরে আছে নয় দশ তিন তিরানব্বই, তাহলে এখানে হবে তিরানব্বই হাজার।
তিরানব্বই হাজার। একক দশক শতক, আমাদের শতকের ঘরে আছে শূন্য, দশকের ঘরেও আছে শূন্য, এককের ঘরে আছে পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচ লিখে দিব। তাহলে আমাদের হলো কত? তিরানব্বই হাজার পাঁচ। এখন এটাকে আমরা স্থানীয় মানের সাহায্যে করে নিব। পাঁচ একক, পাঁচের একক কত? পাঁচ। একক দশক, এখানে দশকের ঘরে আছে শূন্য, শূন্য দশক শূন্য, আমাদের এই শূন্য পরে একটা সংখ্যা আছে, আমরা একটা শূন্য দিয়ে দিব। একক দশক শতকের ঘরেও আমাদের কি আছে? শূন্য আছে। তাহলে আমরা শূন্য বসিয়ে দিব। তারপরে দেখো আমাদের পরে দুটো সংখ্যা আছে, এক দুই, দুটো শূন্য, আরও দুটো সংখ্যা আমরা দিয়ে নিব। আমাদের শতকের পর থেকে আরও দুটি সংখ্যা আমরা দিয়ে নিয়েছি। এখন একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে কত? তিন, তিন হাজার, এখানে আমরা তিন লিখব। দেখো তিনের পরে আরও তিনটা সংখ্যা রয়েছে, আমরা তিনটা শূন্য দিয়ে দিব। একক দশক শতক হাজার, অযুতের ঘরে আছে কত? নয়, নয় অযুত, আমরা নয় লিখে নিব। নয় অযুত সমান কত? এখানে নয়ের পরে এক দুই তিন চার, চারটা সংখ্যা রয়েছে, তাহলে এখানে আমরা চারটা শূন্য বসিয়ে দিব। এক দুই তিন চার। আমরা জানি কি এই নব্বই আর এই তিন হাজারে কত হয়? তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই অঙ্কগুলো করে নি করে ফেলেছি। এখন আমরা দুই নাম্বার অঙ্কের সমাধান করব। দেখো এখানে দুই নাম্বার অঙ্কের সমাধান সাতান্ন হাজার তিনশত তেষট্টি, এখানে আমি সাতান্ন হাজার তিনশত তেষট্টি লিখে দিয়েছি। তিরিশ হাজার ছয়শত পাঁচ, তিরিশ হাজার ছয়শত পাঁচ, ছিয়াশি হাজার দুই, এখানে অঙ্কে ছিয়াশি হাজার দুই লেখা আছে। চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত হয়। দেখো চারটি দশ হাজারে চল্লিশ আর নয়টি এক হাজারে কত হয়? নয় হাজার। তাহলে আমাদের হয়ে গেল কত? উনপঞ্চাশ হাজার। তোমরা যদি বুঝতে ভুল হয় তাহলে তোমরা এখানে চারটি দশ হাজার রে কত হয়? চল্লিশ হাজার লিখে নিবে। নয়টি নয় এক হাজার নয় হাজার হয়, এটা লিখে নিয়ে আমরা তোমরা যোগ করলে এই ফলটি পেয়ে যাবে। পাঁচটা আমরা দেখো ছয়টি দশ হাজার, ষাটটি এক হাজার ও পাঁচটি দশ হাজার দশ দ্বারা গঠিত সংখ্যা কত? ছয়টি দশ হাজারে কত? ছয় হাজার। ষাটটি এক হাজারে কত? সাত হাজার। পাঁচটি দশ দ্বারা কত হয়? পঞ্চাশ। তাহলে ছয় হাজার সাতষট্টি হাজার পঞ্চাশ। এটা আমাদের উত্তর বের হয়েছে সাতষট্টি হাজার পঞ্চাশ। এখন আমরা পরবর্তী অঙ্কটি করে নিব। দেখো আমাদের চার নাম্বার পৃষ্ঠায় কি বলেছে, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কি করব? স্থানীয় মান বের করব। তাহলে আসো আমরা এই সংখ্যাটির স্থানীয় মান, সংখ্যাগুলোর স্থানীয় মান বের করে নিই। দেখো এক নম্বর অঙ্কটা আমরা খাতায় নামিয়ে নিব। আট নয় এক দুই। তাহলে আসো আমরা এটার স্থানীয় মানটি বের করে নিই। শিক্ষার্থী বন্ধুরা দেখো একক, এটাকেও আমরা গণনা করার জন্য কি করব, সহজে যাতে আমাদের গণনা করা যায় আমরা কমা ব্যবহার করব। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে আমাদের লক্ষ পর্যন্ত দিয়েছে। আমরা জানি কি তিনটি শতকের আগে একটি, তিনটি সংখ্যার আগে একটি কমা বসবে, দুইটি সংখ্যার আগে আরেকটি কমা বসবে। তাহলে এখানে আমরা কমা দিয়ে নিলাম। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আমাদের লক্ষের ঘরে আছে কত? আট। এখানে আমরা আট লক্ষ লিখে নিব। আট লক্ষ লিখে দিলাম। একক, দশক, শতক, হাজার। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। আমাদের অযুতের ঘরে আছে নয়, হাজারের ঘরে আছে চার। তাহলে এই দুটোকে একত্রে আমাদের কি হবে? হাজার হবে। তাহলে এখানে আমাদের কত হবে? চুরানব্বই হাজার। এখানে আমরা চুরানব্বই হাজার লিখে নিব। চুরানব্বই হাজার। একক, দশক, শতকের ঘরে আছে তিন, তাহলে এখানে আমাদের কত হবে? তিন শত। আর আছে কত? বারো, বারো হবে। এখন এই অঙ্কটি স্থানীয় মান আমরা করে নিব। স্থানীয় মান করে নিই। দেখো আমাদের এককের ঘরে আছে দুই, দুই একক দুই। দশকের ঘরে আছে কত? এক, দশকের ঘরে আছে এক, তাহলে আমরা দশকের ঘরে এক লিখব। আর এই দশকের ঘরের পরে একটি সংখ্যা রয়েছে, এই কারণে আমরা এখানে একটি শূন্য লিখে দিব। আমাদের শতকের ঘরে আছে কত? তিন। শতকের ঘরে আছে তিন। এখন আমরা শতকের ঘরে তিন লিখে নিব। শতকের ঘরে পরে দুইটি সংখ্যা আছে, আমরা দুইটি শূন্য এখানে দিয়ে দিব। হাজারের ঘরে আছে চার, দেখো আমাদের হাজারের ঘরে আছে চার। একক দশক শতক, হাজারের পরে তিনটি সংখ্যা রয়েছে, আমরা তিনটি শূন্য দিয়ে দিব। একক দশক শতক হাজার, অযুতের ঘরে আছে নয়, নয় অযুত। এখানে আমরা নয় লিখে অযুতের পরে এক দুই তিন চারটি সংখ্যা আছে, আমরা চারটি শূন্য এখানে দিয়ে দিব। অযুতের পরে আছে আমাদের লক্ষ, এখানে আছে আমাদের আট লক্ষ, আমরা লক্ষের ঘরে আট দিব। এক দুই তিন চার পাঁচ, লক্ষর ঘর পরে আমাদের পাঁচটি সংখ্যা রয়েছে, আমরা পাঁচটি শূন্য এখানে বসিয়ে দিলাম। দেখো এখানে আমাদের আট রয়েছে, আমাদের এখান থেকে এই পর্যন্ত এই দুটো কি হবে? হাজার হবে। তাহলে এই দুইটা মিলে আমাদের কত হবে? চুরানব্বই হাজার। শিক্ষার্থী বন্ধুরা আজান দিচ্ছে, আমি একটু বিরতি নিলাম। একক দশক শতক হাজার অযুত লক্ষ। শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি তিনটি সংখ্যার পরে একটি কমা ব্যবহার হয়, একটি কমা আমরা দিয়ে দিলাম। দুইটি সংখ্যার পরে একটি কমা ব্যবহার হয়, আমরা একটি কমা দিয়ে দিলাম।